আজ বেশ করে ফাটাবো। এই স্বামীর সংসার আর ভালো লাগে না। মুখ পুড়ে মিনসে জানি না কোথায় গেছে। না দেবে একটা দামিশ কাপড়, না দেবে একটা শাড়ি, না দেবে একটা ব্লাউজ, না দেবে অন্য কিছু, না দেবে সাজাগুজা জিনিস। এই যত সব জিনিস আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা পড়েছি। আমি শহরের মেয়ে, এই গ্রামগঞ্জে আমার বাবা মা বিয়ে দিয়েছে এই মুখ পুড়ে মিনসের সঙ্গে। এই কোনো সময় ছাগল চড়াতে হয়, কোনো সময় গরু চড়াতে হয়, নিজের শরীরে যত্ন করতে পারি না। যখন তখন সাজলে পরে বলবে যে এই কার জন্য সেজেছিস, নাঙ্গের ভাত খাবি, ভাত আর ভাত খেতে ইচ্ছা করে না। এই যে মুখ পুড়ে মিনসের কথা, কথা আর সহ্য হয় না রে বাবা, হয় না। আজকে আসুক, আজ ওর একদিন চাই আমার একদিন। হয় ভাতারের ভাত খাবো আর নাহলে নাঙ্গের ভাত খাইয়ে দেখবো আজকে কেমন লাগে। আর সহ্য হয় না।
কই রে গিন্নি রে?
কে রে? ওই আরে আজকে ভিক্ষা টিক্কা নাই, বাড়ি যা তো, বিরক্ত করিস না।
আমি রে, আমি তো আমি ভিখারি বলছি।
মনে তো হচ্ছে তাই, ভিখারির আওয়াজের মতন বলছে। ভিখারি তো হবে, কে হবে তাছাড়া? কে তুমি?
বাবা, এত তাড়াতাড়ি তোর গলা আওয়াজ ভুলেই গেলি
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি কোথায় ছিলে বলো তো?
কেন? ছাগল নিয়ে গেলাম, ছাগল বেঁধে এলাম পুকুরের মাঝে।
আর আমি যে সেজে গুজে রেডি আছি মার্কেটে যাওয়ার জন্য, আমাকে যে কিছু টাকা লাগবে দিতে পারছো না?
টাকা টাকা হয়ে নাই না।
হ্যাঁ, টাকা পয়সা নাই? আর বাড়িতে যে খাবার নেই মুখ পুড়ে মিনসে,
কেন? কালকে একে চাল এনে দিলাম।
1 কিলো চাল, তুমি তো আধা কিলো চালের খাল বেশি খাচ্ছ দুবেলা।
আমি খাচ্ছি না, তুমি খাচ্ছ।
আমি কোথায় খাচ্ছি?
তোমাকে পেটটা দেখো,
কি আমার পেটটা দেখছো?
ও দুবার করে ভাত খাচ্ছে।
তুমি তো 1 কিলো চাল খেয়ে শেষ করে দিচ্ছ।
এ গিন্নি, মেয়ে কই?
কি মেয়ে দেখো, মেয়ে তুমি যে বাড়িতে পাঠাটা রেখে গেছো, ছাগলগুলো তো নিয়ে চলে গেলে, বাড়িতে যে পাঠা আছে তা পাঠাটাকে কেন নিয়ে যাওনি? শেষ পর্যন্ত মেয়েটাকে দিয়ে পাঠিয়ে দিলাম যে তোর বাবা পাঠাকে নিয়ে যেতে ভুলে গেছে, তুই যাই চড়িয়ে দিয়ে আয়।
মেয়ে নাই তাহলে?
মেয়ে নাই, মেয়ে গেছে পাঠা চড়াতে।
এ গিন্নি, এ অনেকদিন থেকে আনন্দ ফুর্তি হচ্ছে না আমাদের।
শোনো, আনন্দ ফানন্দ বাদ দাও, মেয়ে বিদায় দিতে হবে।
তো মেয়ে তো বিদায় দেবো, জামাই আনতে যেতে হবে না?
আনন্দ তাকে বলি, এতদিন পরে তোমার মুড কোথা থেকে এলো আনন্দ করার?
কিন্তু আমি যেতে পারবো না জামাই আনতে।
জামাই আনতে তুমি না যাবে তা কেউ যাবে?
তোমার বোনকে পাঠাও, তোমার বোনকে পাঠাও।
কেন যাবে না? ওই চুল্লু খোরের বাড়িতে যায় চুল্লু খায় উল্লু হয়ে থাকবে।
এই চুল্লু খাই আমি?
চুল্লু খাও না?
না, সৃষ্টি খাই।
চুল্লু খেয়ে খেয়ে সম্পূর্ণ শেষ করে দিলে।
এই গিন্নি, একটা হোক না আনন্দ,
কি হলো? একটা হোক, তাই নাকি? এত শখ জেগেছে,
শখ শখ শেষ হয়েছে আমাদের।
হায় রে। দেখো শখ তো আমারও হয়েছে, তাহলে বিকালবেলা মার্কেট নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাব।
আমাকে কেনাকাটা করে দেবে?
হ্যাঁ সত্যি বলছি।
সত্যি বলছো? ও সোনা, ও সোনা, বাজে কি করবে না, জানে রে জান তুই রে সোনা, বাজে কি করবে না। ও সোনা, ও সোনা, বাজে কি করবে না, জানের জান তুই রে সোনা, বাজে কি করবে না। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা, ও সোনা, বাজে কি করবে না, জানের জান তুই রে সোনা, বাজে কি করবে না। তোমায় ভালোবাসবো সারা জনম ধরে, আসুক যত বাধা রেখো হাতটি ধরে। তোমায় ভালোবাসবো সারা জনম ধরে, আসুক যত বাধা রেখো হাতটি ধরে। জীবন যদি যায় গো চলে কখনো ডর করি না, তুমি পাশে থাকলে গো কখনো ভয় করি না। জীবন যদি যায় গো চলে কখনো ডর করি না, তুমি পাশে থাকলে গো কখনো ভয় করি না। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা ও সোনা বাজে কি করবে না, জানের জান তুই রে সোনা বাজে কি করবে না। সত্যি ভালোবাসার গো হবে জয়, যুগে যুগে ভালোবাসা তাই অমর হয়। সত্যি ভালোবাসার গো হবে জয়, যুগে যুগে ভালোবাসা তাই অমর হয়। যশোদার ভালোবাসা অসম্মান করো না, কলঙ্কি দাগা দিয়ে বদনাম নিও না। যশোদার ভালোবাসা অসম্মান করো না, কলঙ্কি দাগা দিয়ে বদনাম নিও না। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা ও সোনা বাজে কি করবে, জানের জান তুই রে সোনা বাজে কি করবে না। ও সোনা ও সোনা বাজে কি করবে, জানের জান তুই রে সোনা
আমি তাহলে এ গিন্নি,
মুখ পুরা মিনসে কথাকার কত রস। কি হলো? এই তোকে হঠাৎ করে দেখতে পাচ্ছি।
বাপরে, হঠাৎ করে দিদি জামাই বাবুর বাড়ি আসবো, হঠাৎ করে না তোকে আগে
হ্যাঁ,
ওটা শালি,
এই মুখ পুরো মিনসে কথাকার, দূরে থাকো।
দূরে দূরে ব্রেক মারো, দূরে, একদম কাছে আসবে না।
এটা তোর বোন।
শালিকে দেখে একেবারে মন একেবারে উতলে উঠেছে, তাই না?
এ বাগে তুই কত বড় হয়েছি গে।
আচ্ছা আমি বড় হবো না দেখি ছোট হয়ে থাকবো? কি দেখছো?
অনেক বড় হয়েছি তুই রে, নাকে পোটা করছিল।
আচ্ছা বলো কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো দিদি? তুমি ভালো আছো?
দেখ আমি ভালো আছি মন্দ আছি আমি কিছু জানি না।
কেন?
এই মুখ পুরো মিনসেকে বলছি যে জামাই বিদায় নিয়ে আসো, শুনছি না আমার কথা।
হ্যাঁ, এই মুখ পোড়া মিনছে, তার মানে আগামীকাল জামাই ষষ্ঠী, সবারই ঘরে ঘরে জামাই এসেছে, তোমার ঘরে জামাই আসেনি।
হ্যাঁ হ্যাঁ, সবারই ঘরে ঘরে জামাই আসবে, জামাই নেই।
তো বলো জামাই বাবুকে বলো জামাই নিয়ে আসবে।
আমি পারবো না,
পারবে না মানে?
আমার টাকা নাই।
বলছে আমার টাকা নাই।
আরে টাকা থাকবে কোথায় বলতো?
কেন
সারাদিন ওই চুল্লুর বাড়িতে যায় উল্লু খায় পড়ে থাকে।
জামাই বাবু? তো
হ্যাঁ হ্যাঁ
মিথ্যে কথা, আমি চুল্লু খাই না।
আমি জানি দিদি,
বল।
আমি যখন আসি কি না, আসার আধা ঘন্টা আগে আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম ফোনে ফোনে।
হ্যাঁ হ্যাঁ, ফোনে।
হ্যাঁ, তারপর দেখি জামাই বাবু এক পা দু পা এক পা দু পা করতে করতে ওই যে যারা চুল্লু বিক্রি করে, চুল্লু চুল্লু খেতে গেছিল।
তারপরে চুল্লু। আরে চুল্লুর বাড়িতে একটা বউ আছে।
ওখানে যায় তো যায়, চুল্লু খায় আর ওই
আরে বেটা ছেলে চুল্লু বিক্রি করে না, মেয়ে ছেলে চুল্লু বিক্রি করছে।
বউটার সাথে ভালোবাসা করে।
ওই বউটার সঙ্গে ভালোবাসা, মা সর্বনাশ, হাইরে দশা, হাইরে দশা, হাইরে দশা।
হ্যাঁ, আমি নিজে দেখেছি। এত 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 জামাইবাবু আছে, জামাইবাবুকে শাসন করতে পারো না?
সত্যি বলছিস বিদ্যা?
সত্যি সত্যি, একদম সত্যি, তিন সত্যি, এক সত্যি দুই সত্যি।
তুই দাঁড়া, এখনই কমর কষি, তারপরে দেখাবো মুখ করে মিনসেকে।
এই সব বলে দিলি তুই, দাঁড়া।
ও জামাইবাবু তুমি কেমন আছো গো সোনা?
আমি তো ভালো আছি তো।
ভালো আছো? একটা কথা বলবো দিদি, বাঁশ বাগানে গেছিল।
হ্যাঁ বলো। বাস বাগানে?
হ্যাঁ,
সত্যি বলছি তো?
বাঁশ বাগানে পায়খানা করতে গেছিল।
নে
পায়খানা করতে যায়নি, পায়খানা করার নাম নিয়ে অন্যজনে ওই যে শাহজাহান আছে না, শাহজাহানের সাথে দেখা করতে গেছে।
এ গিন্নি,
এই কি হলো?
শাহজাহান তোর কে হয়?
কে হয়?
ওই যে বলছে শাহজাহান তুই দেখা করতে এসেছিলি।
কে বলছে? মুখ পুরো মিনসে কোথাকার। বলো চুল্লু বালি তোমার কে হয়?
চুল্লু
বলো, চুল্লুর বাড়িতে গিয়েছিলে, চুল্লু বালি কে হয় বলো?
কে বললে চুল্লু?
কে? চুল্লু বালির সঙ্গে গল্প করনি গুটুর গুটুর করে?
আমি যাইনি। এই
হ্যাঁ, ওর সঙ্গে দেখা করতে যাওনি? মুখ পুরো মুনসে কোথাকার শালা, এখনই বাতাচ্ছি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, জামাইবাবু গেছিল ওই চুল্লু আলীর কাছে
যাবে বলো, যাবে বলো, বলো যাবে এখনই।
আর তোমার তুমি কেন জ্বালা যাবো? তুমি শাহজাহানের কাছে কেন জ্বালা?
হ্যাঁ, আমি কোনো শাহজাহানকে চিনি না, আমি কাউকে চিনি না, মিথ্যা কথা বলেছে।
শাহজাহান, হ্যাঁ ও বললে তাহলে আমি চুল্লু খেলাম, কে বললে তোকে?
ও বলেছে
আমি আমি
তাহলে তুই হচ্ছিস নাটের গুরু।
শোনো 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 জামাইবাবু, শোনো শোনো, যাইনি যাইনি দিদি যাইনি, মিথ্যে কথা বললাম। ও দিদি জামাইবাবু যায়নি,
শুধু ঝগড়া লাগানোর কাজ করিস তাই না? শোন, এত কথা বলে লাভ নাই, তুই যাবি জামাই বিদায় আনতে।
মাঝে সাথে জামাই আনতে যাবো।
হ্যাঁ, জামাই আনতে যাবি।
জামাইবাবু যাবো,
হ্যাঁ আমি যাবো না।
না, এ যাবে না, এ বাজার ঘাট সবকিছু করবে আজকে, আর তুই আজকেই জামাই বিদায় নিয়ে আসবি।
হ্যালো,
তার মানে জামাই আমাকে আনতে যেতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, টাকা।
টাকা টাকা আলমারিতে আছে, কত টাকা নিবি যা নিয়ে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি আলমারি থেকে টাকা নিয়ে জামাই আনতে যাচ্ছি, কেমন?
যা।
আমি যাবো আর আসবো, দেরি করবো না, ঠিক আছে?
যা যা যা, ঠিক আছে।
রসগোল্লা রসগোল্লা
হ্যাঁ, বড় একটা মিষ্টির হাঁড়ি নেবো, এত বড় এত বড়।
ঠিক আছে, যা তাহলে
জামাই আসবে, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ গো।
গিন্নি। তাহলে আমি বাজার যাই, তাহলে আমি বাজার যাই।
শোনো শোনো, বাজারে যাবে, চিকন চিকন চাল নিয়ে আসবে শুরু।
হ্যাঁ চিকুন চিকুন চল,
হ্যাঁ, আর মাছ নিবে, সব থেকে সেরা মাছ, বড়।
সব
আর তারপরে নেবে তুমি খাসির মাংস 1 কিলো।
খাসির মাংস সব জামাই খাবে।
আমরা সবাই খাবো, জামাই খাবে।
ও আমরা সবাই
1 কিলো খাসির মাংস নেবে। আর তরি তরকারি যেগুলো ভালো ভালো উঠেছে নতুন নতুন সব নেবে, নিয়ে তারপরে বাড়িতে ঢুকবে। আমি রান্না করব, ততক্ষণ তোমার শালি জামাই নিয়ে চলে আসবে।
আসতে গিন্নি।
যাও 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 যাও, না আমি আর দেরি করব না, আমাকেও সবকিছু গুছিয়ে গেছে নিতে হবে, বাড়িতে লেপা পোছা মোছা ধোয়া সবকিছু করতে হবে। কেননা আজ বহুদিন পর সে আমার এই বাড়িতে জামাই আসবে। সে কোন ছোটবেলায় আমার মেয়েকে বিয়ে দিয়েছিলাম, আমি আজ অব্দি জামাইকে মুখটা পর্যন্ত দেখলাম না, সেই ছোটবেলা দেখেছি।
Hello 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 hello.
তাই তো আজ জামাই আসবে, আজ অনেক কাজ আছে, আর দেরি করব না, তাড়াতাড়ি কাজগুলো সেরে নেই।